নমস্কার অপরিচিতা দ্য ওয়ান চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত আমি আমার চ্যানেলে বিভিন্ন ধরনের অডিও স্টোরি ও উপন্যাস পাঠ করে থাকি এই ধরনের কন্টেন্ট যদি আপনারা শুনতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেল অপরিচিতা আয়দা আন্ডল ওয়ানকে ফলো করতে পারেন সুলেখা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় অজপাড়া গাঁয়ের পথে যখন গাড়ি ঢুকল তখন সুলেখার কান্না এলো এই সে কলকাতার স্কুলে কলেজে পড়েছিল এই পাড়া গে শ্বশুরবাড়ি হবে যত অশিক্ষিতাদের মধ্যে দিন কাটাতে হবে কলকাতায় নীলিমাদের বাড়ি গিয়ে প্রতি সন্ধ্যায় চায়ের আটটা সেখানে জগদীশ বড়ুয়া ও হিরণময় মিত্র সম্বন্ধে আলোচনা ভয়েল কাপড়ের জড়ির ধারে কী রঙের পাড় সেলাই হবে এ সম্বন্ধে গভীর আলোচনা গৌরীদের বাড়ি গিয়ে রেডিওতে নতুন নতুন গান শোনা সব শেষ হয়ে গেল গানের সে ভীষণ ভক্ত ভালো গান শুনতে পেলে আর সে কিচ্ছু চায় না এ সবের এই পরিণতি এই জন্যে কাকা তাকে স্কুলে দিয়েছিলেন না দিলেও পারতেন আরও অল্প বয়সে বিয়ে দিলেও চলত তার চোখ ফুটবার আঁকি কথাটা সে কাউকে বলতে পারল না বলতে পারলে বোঝা নেমে যেত অনেক স্বামীকে তার পছন্দ হয়েছিল স্বামী শ্যাম বর্ণ অল্প বয়স বিয়ে পাশও করেছেন কিন্তু হলে কি হবে তিনি বিদেশে চাকরি করেন গল্প গুজব করবার জন্য তাকে পাওয়া যাবে না সব সময় অশিক্ষিতাদের মধ্যে অজ পাড়া গাঁয়ে একা একাই দিন কাটাতে হবে মরে যাবে সে নীলিমা কত দূরে পড়ে রইল ও এবার আইয়ে পাশ করবে সামনে কত আনন্দ ভরা মুক্ত জীবন সে আটকে গেল ক্ষুদ্র জলাশয়ের জল ছিচির দামে জীবনের গতি ওর বন্ধ হয়ে গেল সন্ধ্যা হয়েছে একটি জীর্ণ একতলা বাড়ির সামনে ওদের গাড়ি এসে পৌঁছল কতকগুলো প্রাচীনা কতকগুলো পাড়া গেঁয়ে বো তাদের মুখে চোখে না আছে বুদ্ধির দীপ্তি না আছে কিছু তারাই এসে সুলেখার চারিধারে ভিড় জমালে কলকাতার বাসাতেই বৌভাত হয়ে গিয়েছিল কোনো আচার অনুষ্ঠান বাকি ছিল না থাকলে আরও বিরক্তিকর হয়ে উঠতো ব্যাপারটা স্বামীর ছুটি নেই তিনি তাকে পৈতৃক বাড়িতে প্রাচীনাদের হাতে পৌঁছে দিয়ে সরে পড়লেন মিলিটারি চাকরি বিশেষ ছুটি ছাড়া নেই যদি সময় আসবেন বলে গেলেন সমীর চলে গেলে সুলেখা কান্নায় ভেঙে পড়ল একেবারে নিঃসঙ্গ হয়ে গেল সে কিভাবে দিন কাটবে এখানে বুড়িদের মধ্যে যারা বাইরের জগতের কোনো সংবাদ রাখে না এমন তিন কালে গিয়ে এককালে ঠেকা দন্তহীন বুড়িদের মধ্যে টাকা ছিল না কাকার নতুবা শহরে বিবাহ হতো যাক সে কথা ছেলে দেখে বিয়ে দেওয়া ছেলে সত্যি ভালো স্বামীকে সে গড় পছন্দ করেনি ভালো ছেলে পাশ করা স্বাস্থ্যবান গ্রামের বাড়ি জীর্ণ বটে কিন্তু বেশ বড় অনেক নাকি জায়গা জমি আছে প্রজাপত্তর আছে আগান বাগান পুকুর বাঁশঝাড় আছে বনেদি সে কেলে গৃহস্থ তবে ওই যা কথা সে কেলে একেবারে সে কেলে শাশুড়ি সুলেখাকে দিয়েছেন এক ছড়া ভারী সেকেলে মালাহার দিয়ে বলেছিলেন বৌমা বড় পয়মন্ত জিনিসটা আমার শাশুড়ি আমাকে হার দিয়ে আশীর্বাদ করেছিলেন আমি তোমাকে দিলাম আবার আবার তুমি তোমার ছেলের দিও জন্ম এ স্ত্রী হও আমার মাথার যত চুল আছে তত দিন সমীর বেঁচে থাকুক সুলেখা শাশুড়ির পায়ের ধুলো নিয়ে প্রণাম করলে হাড় ছড়াটা ভারী বটে কিন্তু একালে ও হার কেউ পড়ে গৌরী কি ভাববে কলেজের অনদী কি ভাববে যদি ও আজ মুরকি মালা হার গলায় দিয়ে কলকাতায় গিয়ে হাজির হয় দিন পাঁচ ছয় কেটে গেল সুলেখাকে ভোরে উঠে কাজকর্মে বড় যা নিরদাকে সাহায্য করতে হয় অবশ্যই নতুন বউ বলে এখনো কাজের ভার তেমন ঘাড়ে চাপেনি কিন্তু নিরদাকে দিয়ে সে বুঝতে পারে এ সংসারে পুরনোবো হয়ে গেলে কি ধরনের খাটুনিটা আশা করা যায় নিরদা উদয়স্ত খাটে টিন টিন ধান সেদ্ধ করে বোঝা বোঝা খার কাছে খই মুড়ি ভাজে দুবেলা রান্না করতে আসে এখন ওরা এক বেলার ভার সুলেখার ওপর চাপিয়ে দিতে চেষ্টায় আছে বোধহয় নিতান্ত চোখ খোলা যাই বলছে না সুলেখা রাতে জানে না তা নয় কিন্তু গেঁয়ো রান্নার চচ্চড়ি নি মোচার ঘণ্ট জালের ঝোল বড়ি টক এসব সে রাতে জানে না তাছাড়া ভালোও লাগে না তার এসব এভাবে জীবন নষ্ট করার কি মানে হয় সুলেখা সুন্দরী মেয়ে কলেজের থিয়েটারে গতবার মালিনীর পাঠ নিয়েছিল সুশ্রী চেহারার জন্য আর চমৎকার গানের গলার জন্য যা মানিয়েছিল ওকে গৌরীর মা টিসু শাড়ি পরিয়ে সোনার গহনা দিয়ে কপালে অলোক তিলকা এঁকে ওকে নিজের হাতে সাজিয়ে দিলেন ইংরেজির অধ্যাপিকা তরুণী ওষাদি গ্রিন রুমে এসে ওকে কিভাবে অভিনন্দিত করলেন এসব তো আর বছর রবীন্দ্র জন্মোৎসবের দিনে আজ মনে হচ্ছে কত কাল সে সব দিন শেষ হয়ে গেল এর চেয়ে তার নাই বা বিয়ে হতো থাকতো সে উষাদের মতো নলিনীদের মতো মিস সেনের মতো মিস বিধুবালা গাঙ্গুলির মতো অবিবাহিতা হাতে ভ্যানিটি ব্যাগ ঝুলিয়ে খাটো ছাতা হাতে ট্রাম ধরতে ছুটত বেলা সাড়ে দশটায় যেখানে খুশি তুমি যাও সিনেমা দেখো নাচ গানের জলসা দেখো ফার্স্ট ক্লাসে নিউ এম্পায়ারে কি মজা সকালবেলা ওর বড় চায় এসে বললে রাঙাবো এক কাজ করতে হবে যে সুলেখা বললি। কি দিদি কলায়ের ডাল নষ্ট হয়ে যাচ্ছে এগুলো ছাদের নিয়ে রোদে দাও তারপর বেলা পড়লে ঝেড়ে তুলতে হবে বুঝলে বেশ পারবে তো করিনি কখনও তবে চেষ্টা করি সুলেখা আর ডাল ছাদে দিয়ে এসেছে তারপর আর ডালের কথা ওর মনে নেই দুপুরে আহারের পরে একটু শোভা মাত্র ওর ঘুম এসেছে বেলা দুটোর সময় কালো ভোমরার মতো মেঘ করে নেমেছে ঝমঝম জল ও অঘরে ঘুম হচ্ছে তখন ঘুম যখন ভেঙেছে তখনও সোমানে বৃষ্টি হচ্ছে শ্রাবণ মাসের বৃষ্টি খানা ডোবা ভর্তি করে ফেলেছে দু ঘন্টার মধ্যে সুলেখা উঠে চোখ মুছতে মুছতে জানলা দিয়ে দেখে অবাক হয়ে গেল বৃষ্টির এমন রূপ সে শহরে দেখেনি কখনো বকুল গাছের গুঁড়িটা কালো দেখাচ্ছে বৃষ্টির ধারায় ছাতারে পাখিগুলো অঘরে ভিড়ছে এ যেন রবীন্দ্রনাথের সেই কবিতাটার কথা মনে এনে দেয় এদের কোনো ব্যবস্থা নেই এই সময় খেতে হয় গরম গরম চা সে নতুন বউ চা তৈরি করতে যেতে পারে না কিন্তু কারো কি সেদিকে দৃষ্টি আছে না কেউ কিছু বোঝে ও মাগো ওদের বাড়ির বুড়িটা কি করে ভিসছে ওই জলে নারকল পাতা ঘুড়ুতে পাড়া গেঁতের কাণ্ডই আলাদা এমন সময় ওর যা ঘরে ঢুকে বলল রাঙাবো ডালগুলো তুলেছিলি ছাদ থেকে সর্বনাশ সে কথা একদম মনে নেই সুলেখার লজ্জায় তার সুন্দর মুখ লাল হয়ে উঠল অপ্রদীপ সুরে বললে ওই যা সে কথা মনেই নেই দিদি এক্ষুনি আমি যাচ্ছি ছাদে লজ্জায় সুলেখার মনে হচ্ছিল সে মাথা খুঁটে মরে এইসব অশিক্ষিতার দল তাকে কীরকম মানারি না মনে করছে তাকে স্মার্ট বলে জানতো সবাই কলেজে সুলেখা ধর্মর করে উঠে ছুট দিল ছাদের দিকে ওর যা সস্নেহে ওর দিকে চেয়ে বলল ছুটতে হবে না রাঙাবো বসো বসো বসবো কি দিদি ডাল যে ভিজে নষ্ট হয়ে গেল সে কি এখনো ছাদে আছে ভাই তুই যখন ঘুমোচ্ছিলি যখন বৃষ্টি এলো সে আমি তুলে আনলুম যে কৃতজ্ঞতায় সুলেখার সুন্দর চোখের দৃষ্টি বিনত হয়ে এলো সত্যি ভালো লোক বটে তার চা মজা দেখবার মতো লোক নয় ও বললে বাঁচলুম দিদি ধন্যবাদ তুমি আমাকে লজ্জার হাত থেকে বাঁচালে সুলেখার যা মুখে কাপড় দিয়ে হেসে বললে রাঙা বউয়ের থিয়েটারি ধরনের কথা শুনে হেসে মরি ও মা এ একটা মস্ত বড় পরাজয়ের দিন বলে সুলেখা মেনে নিল ডাল কখনো তোলে অত শত তার মনে থাকে না পাড়া গায়ের লোকের মতো সেদিন ও পাড়ার কামিনী এসে বললে কি হচ্ছে গবৌ দিদি চুল পাচ্ছি এসো ঠাকুরজি চুলের দড়িটা ধরো তো গান করবে সন্ধ্যেবেলা গান করলে শাশুড়ি আমায় ভালো চোখে দেখবেন একে তো আনারি হয়ে আছি এ বাড়ির মধ্যে সে হবে না ভাই তবু তুমি আজ প্রথম বললে গানের কথা কেউ বলেনি বুঝি তোমায় বৌদিদি দিদি কে আর বলছে এ সময় সন্ধ্যার অন্ধকার নেমে এলো ঘন হয়ে কামিনী চলে যাবার জন্য বাইরে এসে দাঁড়ালো বললে চলিয়াস আজ দিদি আর একদিন আসবো এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে সেদিন বিকেলে ঘরের জানলার ঠিক বাইরে নেবু গাছে নেবু ফুল ফুটেছে বৃষ্টি সজল অপরাহ্নের বাতাসে ভুর ভুরে নেবু ফুলের গন্ধ বড়জা নিরুদা ওর ঘরে ঢুকে পড়লে কি হচ্ছে রাহাবু আসুন দিদি কী আর হবে এমনি বসে আছি রান্নাঘরে চলো দুটো ডাল ভাজবো তুমি বসে বসে কুলোয় ঝাড়বে আচ্ছা দিদি সব সময় এসব কাজ তোমাদের ভালো লাগে একটু অন্যরকমের কাজ একটু ভালো কাজ নিরুদা হেসে বলল সময় নেই ভাই দেখছ তো সংসারের কাজ নিয়ে বেহাতি ওর মধ্যে সময় করে নিতে হয় বিরক্তিতে সুলেখার মন ভরে উঠল এমন সব অশিক্ষিতাদের মধ্যেও সে এসে পড়েছে এরা শুধু জানে ডাল ভাজতে আর ভাত রাঁধতে শুধু খাওয়া আর খাওয়া নিরদা বললে তুমি রাঙাবো নতুন এসেছ এখন প্রথম প্রথম তোমার খারাপ লাগবে এরপর এই আবার লাগবে ভালো তখন অন্য কিছুতে মন যাবে না সুলেখা মনে মনে পড়লে সেদিন আমার জীবনে না আসুক চক্ষু খাতিরে ওকে গিয়ে ডাল ভাসতে বসতে হলো রান্নাঘরে দুটি ঘন্টা সে কি খাটুনি নীরতা ডাল ভেজে দিচ্ছে আর ও আনারি হাতে কুলোতে ঝাড়ছে অনেক রাত্রে ঘুম চোখে সুলেখা এসে যখন বিছানায় শুয়ে পড়ল তখন তার মন অবসাদে ও ক্লান্তিতে ভেঙে পড়েছে কি কর্মফলে এমন সংসারে সে এলো অনেক রাত্রে সেদিন ঘুম ভেঙে উঠে সুলেখা শুনলি কে গান গাইছে সুলেখা উৎকর্ণ হয়ে শোনবার চেষ্টা করলি গুনগুন করে কে গান ভাসছে সুনিপুণ কণ্ঠের আলাপ ও ভাবলি বাহ এমন জয় জয়ন্তী আলাপ করে কে সুলেখা নিজে গায়িকা সে বুঝলি যে এই গুনগুন সুরে আলাপ করছে সে সুনিপুণ গায়িকা সুলেখা এমন আলাপ করতে পারলে নিজেকে ওস্তাদ মনে করত কিন্তু এই কি সম্ভব এখানে কে গান গাইবে এমন সুলেখা আরও শুনবার জন্য বাইরে এসে দাঁড়ালে সেই সময় গানও হঠাৎ বন্ধ হয়ে গেল যে গাইছিল সে অন্যমনস্কভাবে এক টুকরো গান অল্প একটু সময়ের জন্যে গাইছিল ঠিক গান গাইবার জন্যে নয় সুলেখা ঘুম ও বিস্ময় জড়িত চোখে এসে শুয়ে পড়লি সকালে উঠে এই ঘটনার কথা ওর মনে ছিল না কিন্তু একটু বেলা বাড়লেই মনে এল রাত্রে সেই অস্পষ্ট জয় জয়ন্তীর সুর তখনই সে মন থেকে ঝেড়ে ফেলে দিলে এই সমস্ত ঘটনাটা স্বপ্নে ব্যাপার হয়তো সমস্তটা গ্রামের ও সুলেখা কখনো যায়নি এবার একদিন ওপাড়া থেকে কয়েকটি মেয়ে ওকে নিমন্ত্রণ করে গেল তারা সকলেই এক বাক্যে সুলেখার রূপের প্রশংসা করলে চা খেতে বসে রান্না বান্নার গল্প করলে এরা চোখ থাকতে অন্ধ নাকি এমন যে সুন্দর লাইলাক রঙের জরিপার শাড়ি পরা আছে সুলেখার তার দিকে কারো চোখ গেল না কেউ বললে না সে কথা না বললে বিখ্যাত ছবি মায়ামুকুর সম্বন্ধে পুড়িয়ে খেতে একটি বাক্যি সুলেখা ওদের কাছে মায়ামুকুরের গল্পটা করেছে ওর সব গানগুলি যে সে গাইতে পারে এই কথাও জানিয়ে দিয়েছে অথচ গান গাইতে বললেও না কেউ তাকে হিরণময় মিত্রের গান সবগুলো কে না জানে হিরণময় মিত্রকে তার সুকণ্ঠকে সুলেখার ইচ্ছে হলো এই মোড়ো অশিক্ষিতা মেয়েগুলোর সামনে একবার হারমোনিয়ামটা টেনে নিয়ে চাঁদের দেশে রাজকুমারীর কিংবা এবার ফাল্গুন এলে শোয়েশোর অপূর্ব সুরপুঞ্জে ঘর ভরিয়ে দেয় কারণ যে বাড়িতে ওকে নিয়ে গেছিল একটা ভাঙা হারমোনিয়াম ছিল সে বাড়িতে একটি এগারো বারো বছরের ছোট্ট মেয়ে বেসুরে একটা সেকেলে শ্যামা সঙ্গীতও গিয়েছিল বোধ বিশেষ করে তাকে শোনাবার জন্য এ গ্রামে কেউ বোধ খবর রাখে না যে সে একজন গায়িকা বাড়ি ফিরে দেখলে ওর যা তালের বড়া ভাজবে বলে তালের রস পার করছে ওকে দেখে বললে রাঙা বউকে কোথায় নিয়ে গিয়েছিলে তোমরা মেয়ের দল বললে তুমি তো আর যাবে না বড় বৌদি তুমি গেলে আজ খুব ভালো হতো আমাদের কি সে ভাগ্য আর আছে নীরদা বললে বস সবাই তালের ফুলুরি খাবি রাঙাবো তুমি তালের গোলাটা করো আমি কড়ায় তেল চড়িয়ে দিই একটি ধামা বড়া ভেজে যখন ওরা উঠল তখন রাত নটা মেয়ের দল ইতিমধ্যে দু দশটা বড়া খেয়ে চলে গিয়েছে সুলেখার এসব কাজে অভ্যাস নেই ঠাই বসে থাকা রান্নাঘরের গরমে কতক্ষণ পোষায় এরা শুধু জানে ভোজনে তরিবত করতে সকাল থেকে রাত বারোটা পর্যন্ত মনে পড়ল ওদের কলেজের এক অধ্যাপক বলেছিলেন বাঙালির ঘরে রান্নার বন্দোবস্ত যে ধরনের তাতে খাটুনি এবং আয়োজন যত বেশি খাদ্যবস্তুর পুষ্টিকারক গুণ তত নেই জীবে ভালো লাগানোর দিকে যত লক্ষ্য খাদ্যের গুণাগুণের দিকে তত লক্ষ্য থাকলে আজ বাঙালির স্বাস্থ্য এত খারাপ হতো কি বসে বসে শুধু নির্বোধের মতো এক রাস তালের বড়া ভাজা ওর বড় যা রান্নাঘরে ওকে বললি রাঙাবো আমার ঘর থেকে গামছাখানা নিয়ে এসো ভাই গা ধুয়ে নি কোয়তলা থেকে বড্ড গরম লাগছে বড়া ভেজে সুলেখা বললি আলো আছে তোমার ঘরে নেই হ্যারিকেনটা নিয়ে যাও ভাই বড় চার ঘরে ঢুকে গামছা খুঁজতে গিয়ে সুলেখার চোখে পড়লো একটা জিনিস ঘরের ছোট্ট টেবিলটার ওপর একখানা খাম পড়ে আছে অল ইন্ডিয়া রেডিও ছাপ আছে তার উপরে খামটাতে নাম লেখা আছে নীরজা সুন্দরী মিত্র রায়গ্রাম বাহিরগাছি পোস্ট জেলা নদীয়া তাড়াতাড়ি সেই ঘামখানা খুলে ফেলে পড়লি সতেরোই আগস্ট তারিখে নীরজা সুন্দরী মিত্রের গান আছে রেডিওতে তারই চিঠি ও কন্ট্রাক্ট ফর্ম উল্টে পাল্টে দেখলে সুলেখা কোনো ভুল নেই কোথাও নির্ঘাত রেডিও কন্ট্রাক্টরের চিঠি কিন্তু কার নামে নীরজা সুন্দরী মিত্র কে একটা অস্পষ্ট সন্দেহ ওর মনে জাগল তাই যদি হয় তখনই এসে রান্নাঘরে ছুটে এসে চিঠিখানা দেখিয়ে বললি এ দিদি নীরজা সুন্দরী কে ওর যা তার হাসি এসে বললি। দূর ও আবার তুমি দেখতে গিয়েছো আমারই নাম নীরজা থেকে পাড়াগাঁ সবাই বলে নীরদা কিন্তু মিত্র কেন ঘোষ হবে তো বিয়ের আগের নামটাই চলে আসছে রেডিও আপিসে ওরা আর বদলায়নি ও কিছু নয় রে ভাই রেখে দে ঠাকুর বারণ করে দিয়েছিলাম নতুন বকেই কথা বলো না আমার লজ্জা করে তাছাড়া আমার দাদার বারণ ছিল শ্বশুরবাড়ির গ্রামে এসব কথা জানলে কে কী বলবে দাদা মাই গান শিখিয়েছিলেন কি না হিরণময় মিত্র নাম বোধ হয় শুনেছ বিখ্যাত গায়ক হিরণময় মিত্রের ছোট বোন ও সু সুগায়িকা নীরজা সুন্দরী মিত্র তার সামনে বসে তালের বড়া ভাসছে সুলেখা শ্রদ্ধায় ও স্নেহে নিজের আঁচল দিয়ে বড়জার মুখ মুছে দিতে দিতে বললে একদিন দিদি জয় জয়ন্তী ভাসছিলেন তাহলে আপনি অনেক রাতে ঘুমের ঘুরে শুনে সেদিন পায়ের দুলো দিন তখন আমি ধারণাই করতে পারিনি এতদিন বলা উচিত ছিল আমাকে আমি কি করে জানব এতক্ষণ আপনারা শুনলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা সুলেখা গল্পটি এই ধরনের আরও অডিও স্টোরি শুনতে চাইলে আমার চ্যানেল অপরিচিতা দ্য আনটল ওয়ানকে ফলো করতে পারেন আজ তবে এইটুকুই থাক কথা হবে আবার পরের কোনো গল্পে ধন্যবাদ